প্রভু জগন্নাথ দেবের স্নানযাত্রার কিছু অজানা কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। স্কন্দপুরাণ অনুসারে পুরীর মন্দিরে বিগ্রহ প্রতিষ্ঠার পরে রাজা ইন্দ্রদ্যুম্ন এই অনুষ্ঠানের আয়োজন করেছিলেন। স্নানযাত্রার আগের দিন জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রাকে জগন্নাথ মন্দিরের গর্ভগৃহ থেকে বাইর করে মন্দির প্রাঙ্গণের বিশেষভাবে তৈরি এবং পুষ্প পল্লব তোরণ আর পতাকা দ্বারা সুসজ্জিত স্নান মণ্ডপে নিয়ে এসে স্নানবেদিতে বসানো হয়। মন্দিরের উত্তর দিকে অবস্থিত সোনাকুয়া নামক স্বর্ণবেষ্টিত একটি কুয়ো থেকে একশো আট স্বর্ণ কলসপূর্ণ সুবাসিত জল এনে বৈদিক মন্ত্রোচ্চারণের মাধ্যমে এই জল শুদ্ধিকরণ করে স্নানযাত্রার দিন দেবতাদের স্নান করানো হয়। যে কুয়োয় জলে বিগ্রহদের স্নান করানো হয় তার মুখ বছরে শুধু এই দিনই খোলা হয়, তারপর কুয়োর মুখ বন্ধ করে দেওয়া হয়। সেবকরা কুয়ো থেকে জল আনার সময় মুখে কাপড় বেঁধে যান, যাতে তাদের নিঃশ্বাসের দ্বারা জল অপবিত্র না হয়ে যায়। দেবতাদের স্নানের আগে তাদের সিল্কের কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয়। তারপর লাল বর্ণের এক প্রকার চূর্ণের প্রলেপ দেওয়া হয়। তারপর একশো আটটি স্বর্ণ কলসপূর্ণ পবিত্র জল দিয়ে একে একে বিগ্রহগুলোকে অভিষিক্ত করা হয় বৈদিক মন্ত্রোচ্চারণ, শঙ্খধ্বনি ও হরিনাম সংকীর্তনের সহযোগে। এরপর জগন্নাথ আর বলরামকে গজবেশে সাজানো হয় এবং সুভদ্রাকে পদ্মবেশে সাজানো হয়। এই স্নানযাত্রা দেখতে মন্দিরে বহু ভক্তের আগমন ঘটে। বলা যায় এই স্নানযাত্রা দর্শনে দর্শনার্থীদের পাপ মোচন হয়। স্নানযাত্রার পর পনেরো দিন পর্যন্ত তিন ভাই বোন নিভৃতবাসে থাকেন। লৌকিক বিশ্বাস, জ্যৈষ্ঠ পূর্ণিমার দিন অত্যাধিক স্নানের ফলে তিন ভাই বোনের জ্বর আসে। তাই তাই এই সময় তাদের গোপনে রাজবৈদ্যের চিকিৎসাধীনে একটি সংরক্ষিত কক্ষে রাখা হয়। জগন্নাথের এই অসুস্থতার পর্যায়টিকে অনবসর বা অনশন নামে পরিচিত। এই সময় ভক্তরা দেবতার দর্শন পান না। তাদের দর্শনের জন্য বিগ্রহের পরিবর্তে মূল মন্দিরে তিনটি পটচিত্র রাখা থাকে। এই পনেরো দিনে ভগবানের নিত্য পুজোপাঠ কিন্তু চালু থাকে। প্রকৃতপক্ষে অনবসরকালে জগন্নাথ দেবের জ্বর লীলা হয়। আমাদের জ্বর হলে যেমন আমাদের পরিবার পরিজনেরা আমাদের যত্ন একটু বেশি করেন, তেমনি ভগবানেরও ইচ্ছা হয় তার মন্দিরের সেবক দয়িতাপতিদের কাছ থেকে আরও বেশি করে সেবা নেওয়ার। তাই এই সময় জগন্নাথদেব সহ তার ভাই বোনের আরও যত্ন পুরীর মন্দিরে তাদের সেবকরা করেন, যাতে দেবতারা দ্রুত সুস্থ হয়ে ওঠেন। এই বিশেষ সেবাকে বলে জগন্নাথ দেবের অনসর গুপ্ত রীতি সেবা।
জ্বরের সময় তাদের অনবসর পানা নামক এক ধরনের বিশেষ পাচন, বিভিন্ন ফলের রস, মিষ্টান্ন, আরও অনেক পাচন ঔষধি নিবেদন করা হয়। স্নানযাত্রার পর অষ্টমী তিথিতে জগন্নাথ দেবের মৈলম লাগি সেবা করা হয়। এক ধরনের মলম দিয়ে প্রভুর শ্রীঅঙ্গে প্রলেপ দেওয়া হয় আর বলভদ্রদেব আর সুভদ্রা দেবীকে ফুলরি তেল সর্বাঙ্গে লাগানো হয়। দশমীর দিন জগন্নাথ দেবের জ্বর খুব বেড়ে যায়, তখন তাকে দশমূল পাচন খাওয়ানো হয়। স্নানযাত্রার দিন একশো আট ঘোড়া জলে স্নানের ফলে দেবতাদের বিগ্রহসমূহ বিবর্ণ হয়ে পড়ে। তাই স্নানযাত্রার বারো দিন পরে তিন দেবদেবীর তথাকথিত জ্বর সেরে গেলে এই তিন মূর্তিকে নানান লতাপাতা ইত্যাদির ভেষজ রং দিয়ে অঙ্গরাগ করান পুরীর দত্ত মহাপাত্ররা। এই দত্ত মহাপাত্ররা পুরীর মন্দিরে দেবতাদের বিগ্রহ রং করেন। নবরঙে আর নানান সাজে সুসজ্জিত হয়ে পুনরায় মূল মন্দিরে মূর্তিত্রয়কে আষাঢ় অমাবস্যার দিন অর্থাৎ রথযাত্রার দুদিন আগে আর স্নানযাত্রার পনেরোতম দিনে পুরীর মূল মন্দিরের গর্ভগৃহে নিয়ে এসে রত্নসিংহাসনে তাদের বসিয়ে দর্শনার্থীদের সামনে দর্শন হেতু উন্মুক্ত করা হয়। এই দিনটিকে বলা হয় নবযৌবন উৎসব। এই অমাবস্যাকে বলা হয় ওড়িয়া ভাষায় উভা অমাবস্যা বা প্রকাশ্য অমাবস্যা। উড়িয়া ভাষায় উভা মানে উপস্থিত বা প্রকাশ হওয়া। অনবসর কালের পর ভগবান জগন্নাথ দেবের এই প্রথম প্রকাশ বা মন্দিরে উপস্থিত হওয়ার জন্য এই অমাবস্যার এমন নাম। কিন্তু এই বিগ্রহ সমূহকে রং করলেও চক্ষুদান করা বাকি থাকে। এর পরের দিন অর্থাৎ প্রতিপদের দিন অর্থাৎ স্নানযাত্রার ষোলোতম দিনে দেবমূর্তিগুলির সুন্দর করে নেত্র অঙ্কন করে নেত্রদান করা হয়। একেই বলা হয় নেত্র উৎসব। এই নেত্রদানের জন্য তিনটি রূপোর পাত্রে কালো রং নিয়ে বিশেষ মন্ত্রোচ্চারণের মাধ্যমে দেবতাদের নেত্র অঙ্কন করা হয়। এই নেত্রদানের মাধ্যমে ভগবান যেমন ভক্তদের অনিমেষ নয়নে কৃপাদৃষ্টিতে পুনরায় দেখতে পান, তেমনি ভক্তরাও এক পক্ষকাল ভগবান দর্শনের বিরহ কাল কাটিয়ে পুনরায় ভগবানকে দর্শন করে ভগবান প্রদত্ত ভক্তিনেত্র বা জ্ঞান নেত্র ফিরে পায়। এরপর আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথি অর্থাৎ রথযাত্রার দিন তিন দেবতাকে চন্দন, পুষ্প, নানান অলঙ্কার, আভূষণ সহযোগে সাজিয়ে মন্দির থেকে দৈতাপতিরা কোলে করে বাহির করে মন্দিরের বাইরে দাঁড়ানো সুসজ্জিত তিনটি পৃথক নয়নাভিরাম রথে তুলে নিয়ে দেবতাদের রথ মধ্যস্থ বেদিতে বসায়। মন্দিরে ভগবান মন্দিরের বাইরে ভক্তদের নিকট এসে তাদের কৃপা করেন।
প্রসঙ্গত, অনবসর বা অনসরকালে জগন্নাথ দেবকে মূল মন্দিরের দর্শনের জন্য না পাওয়ায় অনেক দর্শনার্থী এই সময় আলালনাথ বা আলভারনাথ মন্দিরে যান। অলরনাথ বা আলভারনাথ বা আলালনাথ হলেন শ্রীবিষ্ণুর আরেক নাম। অলরনাথ মন্দির রয়েছে উড়িষ্যায়। এটি পুরীর থেকে তেইশ কিলোমিটার দূরে ব্রহ্মগিরিতে অবস্থিত। প্রচলিত বিশ্বাস অনুসারে প্রভু জগন্নাথ দেব এই সময়কালে অলরনাথ দেবের মধ্যে প্রকাশিত হন। এই ব্রহ্মগিরিতে ব্রহ্মা সত্যযুগে বিষ্ণুর পূজা করতেন, তাই এই স্থানের নাম ব্রহ্মগিরি। এই মন্দিরে বিষ্ণু ভগবানের মূর্তিকে অলরনাথ বা আলারনাথ বলা হয়ে থাকে। মনে করা হয় জগন্নাথ আর অলরনাথ অভিন্ন। চৈতন্য মহাপ্রভু পুরীতে অবস্থানকালে শ্রী জগন্নাথকে প্রতিদিন দর্শন করতে যেতেন। অনবসর সময় যখন প্রভু এবং তার ভাই বোনেদের পনেরো দিনের জন্য গোপন কক্ষে নিয়ে যাওয়া হয়, তখন তিনি তার প্রিয় প্রভুকে দেখতে পেতেন না। কথিত রয়েছে, তখন প্রভু জগন্নাথ শ্রী চৈতন্যদেবকে ব্রহ্মগিরিতে অলরনাথ দেবের দর্শন করতে বলেছিলেন এবং তিনি সেই সময় ওই মন্দিরে অলরনাথ রূপে বিরাজ করবেন। সেই সময় চৈতন্যদেব অলরনাথ মন্দিরে অলরনাথের দর্শনে যান। তারপর থেকে এখনও সেই রীতি অনুসারে ভক্তরা শ্রী জগন্নাথের অনসর সময় এই মন্দিরে ভিড় করেন। আজও অলরনাথ মন্দিরে সেই শিলাখণ্ড বিদ্যমান, যার উপরে দাঁড়িয়ে শ্রী চৈতন্য মহাপ্রভু হরিনাম সংকীর্তন করতেন। একবার দেবকী বাসুদেবের বাসনা হল তীর্থস্নান করবেন। বলরাম কৃষ্ণ বললেন দেবকী বাসুদেবকে, কুরুক্ষেত্রে অমাবস্যায় সূর্যগ্রহণের স্নান করলে মোক্ষ লাভ হয়। কুরুক্ষেত্রে একুশ বার ক্ষত্রিয়দের বিনাশ করেছিলেন, তাদের রক্ত থেকে এই সরোবর। আবার পরশুরাম ওখানে তর্পণ করে ওই ক্ষত্রিয়দের। ওই সরোবর পূর্ণ তীর্থে পরিণত হয়। ওইখানে সবাইকে নিয়ে আসছেন দ্বারকাধীশ শ্রীকৃষ্ণ। মা দেবকী বাসুদেব সঙ্গে সুভদ্রা মাতা, কৃষ্ণের আটজন মহাপটরানী সঙ্গে বলরাম এবং সাথে বারুণী রেবতী যাচ্ছেন। অনেক সৈন্য, অনেক বাদ্যযন্ত্র বাজছে। নারদজি ভাবছেন শ্রীকৃষ্ণ আসছেন কুরুক্ষেত্রে, এই কথা ব্রজবাসীদের বলতে হবে। নারদজি বীণায় কৃষ্ণের নাম করতে করতে চললেন ব্রজে। এক মাসের বেশি সময় কৃষ্ণ কুরুক্ষেত্রে থাকবে এই খবর দিতে চললেন নারদজি ব্রজে। ব্রজে প্রবেশের সাথে সাথে অঙ্গে জ্বলতে লাগলো। যোগ ধ্যানে বসলেন নারদজি, কেন তার অঙ্গ জ্বলছে? বিরহ তাপে অঙ্গ জ্বলছে ব্রজধামের। যমুনা, স্থাবর জঙ্গম, গোবৎস, গাভী, গোপী, মা যশোদা, নন্দবাবা।
কৃষ্ণ বিরহে সবাই কাঁদছে। নারদজি দেখলেন ব্রজে নন্দালয়ে যশোদা ননি নিয়ে গোপাল গোপাল করে কাঁদছে। শ্রীদাম পটে আঁকা কৃষ্ণের ছবি দেখে কেঁদে কেঁদে বলছে, কানাইয়া দেখ মিষ্টি ফল আনেছি, এই এঁটো ফল দিলাম বলে তুই আমাকে ছেড়ে চলে গেলি, এই বলে কাঁদতে লাগলো। এইদিকে রাধা কাঁদে সখীদের গলা ধরে। নারদজি বললেন, তোমাদের নয়াভিরাম কুরুক্ষেত্রে, চলো তোমরা দর্শন করবে তোমাদের প্রাণের গোবিন্দকে। রাধা বলল, ললিতা চল সখী তোকে সাজিয়ে দিই। রাধারানী বলল, আমি সেজেই বসে আছি, নয়ন সেজেছে শ্যামের রূপ দর্শনে, হাত সেজেছে শ্যামের পথ সেবনে, কানের ভূষণ আমার শ্যামের নাম শ্রবণ, সবাই চলো কুরুক্ষেত্রে। বিরোহিণী গোপীরা এক কুঞ্জে শ্যাম আছে শুনে দর্শনে ব্যাকুলতা নিয়ে গেল। দেখল যে বনমালী যে গোপালকে ওরা ভালোবাসত সে কৃষ্ণ নয়। কোথায় বনমালা, কোথায় চূড়া, এ রাজার বেশে কৃষ্ণকে ভালোবাসে না ওরা। দেখা না করে চলল রাধা। যোগমায়া দেখলেন রাধারানী কৃষ্ণ দর্শন না করেই চলে যাচ্ছে। কৃষ্ণকে বলল, রাধারানী চলে গেছে শুনে শ্যামের মনে বিরহ হলো, রাধা বিরহ। এদিকে যোগমায়া অপূর্ব কুঞ্জ রচনা করলেন রাধা আর প্রিয় সখীদের জন্য। কৃষ্ণ আসবেন রাধার সেই অপূর্ব কুঞ্জে, কিন্তু এর জন্য রুক্মিণীকে মানে মা লক্ষ্মীকে রাজি করাতে হবে। রুক্মিণী তো কিছুতেই রাজি হয় না, কিছুতেই যেতে দেবে না তাকে। এই নিয়ে দুজনের রাগ, তাই তো রাগ করে লক্ষ্মী রান্না করে না। তখন কৃষ্ণ বলে, আমার দাদা বলরাম কি দোষ করলো, ও কেন না খেয়ে থাকবে, তাই শুধু পাচন রান্না করেন। কুরুক্ষেত্রে এই স্নান হলো জগন্নাথের স্নানযাত্রা। এই যোগমায়ার কুঞ্জ হলো গুন্ডিচা মন্দির, যা যোগমায়া তৈরি করলেন। জগন্নাথের জ্বর হলো রাধার বিরহ জ্বর হলো। জগন্নাথ যাবে রথে করে ভক্ত দর্শনে, রাধার কুঞ্জে গুন্ডিচা মন্দির যাবে রথে করে, কিন্তু লক্ষ্মী যেতে দেবেন না। জগন্নাথের সাথে বলরাম, সাথে সুভদ্রা, তাতে রাজি হলেন মা লক্ষ্মী। তাই রথে আগে বলরাম, পরে সুভদ্রা, তারপর জগন্নাথ। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।